দেখো গতকালকের ভিডিওর পরে আজকে তোমাদেরকে দেখে নিচ্ছি স্কিনটা, দেখো কতটা প্লাম্পি হয়েছে। আর আজকে করবো হচ্ছে হেয়ার কেয়ার। হেয়ার কেয়ার বলতে চুলে একটু তেল লাগাবো। দেখতে পাচ্ছ চুলটা একটু রাফ টাফ হয়ে গিয়েছে, জানি না, তবে এই কাটটা কিন্তু বেশ ভালোই মানাচ্ছে আমার মুখের সাথে, কেনা বলো? আচ্ছা, এখানে আমি তিন প্রকারের তেল নিয়ে নিয়েছি, একটা হচ্ছে প্যারাশুটের, একটা হচ্ছে সোল ফ্লাওয়ারের, আর একটা হচ্ছে ডাবরের। ডিটেলস জানতে চাও তাহলে অবশ্যই বলো, আমি বলে দেবো যে কোন কোন তেল আমি ব্যবহার করেছি। এবার দেখো আমি লাগিয়ে নিচ্ছি, আর দেখো সিঁদুর লেগে গেছে কটন প্যাডটাই। এবার খুব ভালো করে কিন্তু আমার পুরো স্ক্যাল্পে তেলটা লাগিয়ে নেব। আর তেলটা কিন্তু আমি গরম করে নিই, তোমরা চাইলে গরম করে নিতে পারো, বাট আমি গরম তেল লাগাই না, এই নর্মাল তেলটাই লাগাই আর কি। আর দু তিনটে তেল একসঙ্গে মিক্সড করে লাগালে আমার মনে হয় সেটা চুলের জন্য খুব বেশি উপকারী হয়। তো যাই হোক, তো আমি খুব ভালো করে কিন্তু তেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি, সামনের দিকে অ্যাপ্লাই করে নিলাম, এবার পেছন দিকে অ্যাপ্লাই করে নিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। পেছন দিকে অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি এখন করে নেব, একটু ম্যাসাজ করে নেব, সামনের দিক দিয়ে করে নিলাম। এবার চুলটাকে উল্টো দিক করে আবারও ম্যাসাজ করে নিলাম। এইভাবে করলে কিন্তু রক্ত সঞ্চালন ভালো হয়, ওই জন্য আর কি উল্টো দিক করেও আমি ম্যাসাজ করে নিই। আর পুরো চুলে কিন্তু আমি তেল অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি তিরিশ মিনিট অপেক্ষা করব। তার আগে তোমাদের সামনে একটু ঢং দেখে নিচ্ছি চুল নিয়ে, কারণ এটা আমার খুব অবসেশনের একটা জায়গা চুলটা, আর খুব ভালো লাগে আমার। যাই হোক, তো তেল দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো চলে এসেছি ছাতু মাখা খেতে। মায়ের জন্য ছাতু মাখা বানালাম। আর দেখো আমি লেবু দিয়ে একটা টক বানাচ্ছি আর নাচ করছি, কারণ পেছনে গান বাজছিল টিভিতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো একটা বাটিতে আমি বেশ খানিকটা লবণ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম লেবু, হাফ লেবু নিয়েছি, আর একটা লঙ্কা ডলে নিয়েছি। তারপরে দেখো কি টক, একদম মুখটা কীরকম যেন হয়ে গেছে। তো ওটা দিয়ে ঠেকে ঠেকিয়ে ছাতু মাখাটা খাবো। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, কিন্তু আমার জেঠু খুব ভালো বানাতে পারেন, আমি তত পারি না বানাতে, এটা ফার্স্ট টাইমই বানালাম। যাই হোক, তো ভালোই লাগে। এছাড়া পাকা আম দিয়েও কিন্তু এই ছাতু মাখা খেতে অনেক ভালো লাগে। এরপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর স্নান করে চলে এসেছি। দেখো বসে পড়েছি দুপুরে খাওয়া দাওয়া করতে। দুপুরে ছিল বেগুন ভাজা, লাল মিট তরকারি, আলু সেদ্ধ আর হচ্ছে ডিমের ঝোল। এই সিম্পল রান্না ছিল আজকে, যেহেতু মার ষষ্ঠী ছিল, জামাই ষষ্ঠী আর কি, তো মার ষষ্ঠী, সেটা ষষ্ঠীর দিনে মা ভাত খায় না, তা এই জন্য আর কি এত সিম্পল আজকের রান্না। এরপরে দেখো খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি এবং খাওয়া দাওয়া আমার চালু হয়ে গিয়েছে। সন্ধে নামবো নামবো, এই হলাম আমি, একটু হাওয়া খাচ্ছি ছাদের উপর। পিউ ওইদিকে নাচ করছে মনে হয়, ওই যে পিউ নাচ করছে।
তুই তোর ভিডিও বানাচ্ছি, একটু পর যাবো খেতে। কি যে খায়, কি খাবি পিউ? হ্যাঁ কি খাবি? ফালতু জামা মেলা আছে, যাওয়ার সময় একদম নিয়ে নামবো। আজকে ভাবছি খাবো এগরোল। রাত নটার সময় বেরিয়ে পড়েছি আমরা, অন্ধকার সময় আমরা বেরিয়ে পড়েছি দোকান যাওয়ার উদ্দেশ্যে। ও কি মেঘ ডাকছে, দেখি কি কি খাই আজকে। ছোলা, বাদাম, ঝাল, এই তিনটে ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
বলেছিলাম তো শুধুমাত্র এগরোল খাবো, বাট ফুচকা দেখে না থাকতে পারলাম না, ওই জন্য চলে এলাম ফুচকা খেতে। আর ফুচকাটা ও এত টেস্টি হয়, এত টেস্টি হয়, খেয়েও মন ভরে না।
এই যে নিয়ে নিলাম হচ্ছে এগরোল, এখন বাড়ি গিয়ে এটা খাবো।
বসে পড়েছি এগরোল খেতে। এই যে দেখো, এগরোলটাও খুব সুন্দর ছিল খেতে, ত্রিশ টাকা দাম নেই, বাট খেতে অবশ্যই ভালো থাকে। আমাদের এখানকার জাঙ্ক ফুডগুলো মোটামুটি মোটামুটি ভালোই হয় খেতে, আর যেহেতু বাড়ির কাছে পাওয়া যায় সেহেতু তো সোনাই সোহাগা। আমার পাশে প্রিয় বসে পড়লো খেতে। এই যে দেখো, ও দেখাবে ওর খাওয়াটা। আজকাল কি হয়েছে জানি না, খেতে বসলেই সামনে ক্যামেরা চালিয়ে বসে পড়ি। আর এটা হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। এই যে দেখো তড়কা, হোটেলে বানানোই থাকে, বাট বাবা কিন্তু আরও আরেকবার বানিয়ে নিয়ে আসে। আর এই যে দেখো বাবা বসে আছে এখানে, বাবা মার যুদ্ধ লেগে গেছে একটু। যাই হোক, তো এই যে আম আর হচ্ছে তড়কা আর রুটি। পিউকে বলছি কেমন লাগছে, পিউ বলছে এখনও খাইনি, খেয়ে বললো যে ভালো হয়েছে। যাই হোক, তো এই যে আমিও খাওয়া দাওয়া শুরু করলাম। খুব সুন্দর ছিল খেতে। আর তড়কাটা আমি খুব মিস করি। আমাদের এখানে হোটেল আছে, ওখানে পাওয়া যায় আর কি, যেটা ওই বাড়িতে পাওয়া যায় না।
এখন বাজছে রাত্রি প্রায় সাড়ে এগারোটা, আর আমরা ছাদের উপর উঠেছি। পায়ের তলায় কি কি সব পড়ে, সেই সুন্দর বাতাস দিচ্ছে চারপাশে। আর ও পিউ রাত্রে বেলা এগুলো দেখো চুল উঠছে, হাওয়া দিচ্ছে কিন্তু ভালো। একটু হাওয়া খেয়ে তারপর যাবো। প্রচণ্ড খাওয়া, হ্যাঁ প্রচণ্ড খাওয়া হয়ে গিয়েছে, ওই জন্য আর কি হাঁটতে এলাম, সাথে হাওয়াও খেতে এলাম।